অনলাইন থেকে আমাদের পার্সেল আসছে, আমরা কয়েকটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, তো ওইগুলো আমার হাজব্যান্ড নিয়ে আসছে। দেখা যাক পার্সেলের মধ্যে কি কি আছে, কি কি অর্ডার করছি। আর আপনারা দেখতে চাইলে সম্পূর্ণ ব্লগটি কন্টিনিউ করুন। পার্সেলটা নিয়ে আসার পর আমার হাজব্যান্ডকে আমি বলতেছিলাম যে এটা আনবক্সিং করার জন্য, তারপরে ও এটা আনবক্সিং করতেছে আর আমি এখানে বসে বসে ওর আনবক্সিং করা দেখতেছিলাম। অনলাইন থেকে তিনটা জিনিস অর্ডার করছিলাম একই পেজ থেকে। ওইখানে ছিল হচ্ছে শু রাখার জন্য একটা রেক, বাথরুম কর্নার, আর ছিল গ্লু আলা কতগুলো পিন বা এগুলোকে হুক বলা হয়, এগুলোর আসল নামটা কি আমি জানি না, ওইটা আমার হাজব্যান্ডে অর্ডার করছিল আমার ড্রেসিং টেবিলে লাগানোর জন্য, মানে ওইখানে আমার কানফুলগুলো রাখার জন্য। তারপরে ও অর্ডার করছে, আমি আর এত কিছু খেয়ালও করি নাই। আমি ভাবতেছিলাম যে ভাবতেছিলাম যে হাতে পাওয়ার পর দেখা যাবে ও কি অর্ডার করছে। তারপরে যাই হোক, আমাদের কাঙ্ক্ষিত সেই পার্সেলটা আনপ্যাকিং করা হচ্ছিল। নিজেই কিন্তু এগুলো চুজ করছি, হোয়াইট কালার আর ব্লু কালার মিলে। আমার কাছে এই কালারটাই বেস্ট মনে হয়েছে। তারপরে এগুলোকে একটার সাথে একটা জয়েন করতে হচ্ছিল, কারণ এগুলো এমনিতেই সবগুলো আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, এটা ফিটিং করে দেওয়া হয় নাই। ভাবতেছিলাম যে শু রাখার রেকটা কেমন নাকি কেমন হয়, পরে দেখলাম যে না, খারাপ না, মোটামুটি চলে। এদিকে আমার জামাই এগুলো দিয়ে বাতাস করতেছে, এটা দেখে তো আমি অনেক বেশি হাসতেছিলাম, কারণ হাত পাখা থাকার পরে আবার ফ্যান থাকার পরেও ও যদি এগুলা দিয়ে বাতাস করে তাহলে কি হয় নাকি। এর মধ্যে আমি বাথরুম কর্নার এগুলো একটু দেখতেছিলাম, ওই যে এখানে দেখা যাচ্ছে হুকগুলো, আমি কিন্তু এটা এখনো খুলি নাই বা খুলে দেখি নাই, একটা একটা করে খুলে দেখা হবে। এখানে তো আমার জামাই কাজ করতেছে আর করতেছে। যেহেতু আমাদের নতুন সংসার, টুকটাক জিনিসপত্র তো আমাদেরকে নিতেই হবে, তাই না? তো বাজারের মধ্যে যে শু র্যাকগুলো আছে ওইগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না। অনলাইনে স্ক্রলিং করতে করতে হঠাৎ করে এটা চোখে পড়লো, আমি ওকে বললাম যে এগুলো নেবো কিনা, তো একবার বলাতেই ও বললো যে হ্যাঁ নিয়ে নাও। ও আমাকে কিন্তু এমনিতে কোনো কিছুতে না করে না, যেটা বলি ওইটাও আমাকে বলে যে নিয়ে নিতে, তাই তো আমি ওইগুলো অর্ডার করে দিচ্ছি। শু র্যাকগুলো কিন্তু কর্নারের জন্য অনেক ভালো, এগুলো আপনি ঘরের মধ্যে এক কর্নারে রেখে দিতে পারেন, আর আপনার পছন্দের জুতোগুলো কিন্তু এখানে রেখে দিতে পারেন। দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর দেখায় বা ঘরের সৌন্দর্যটা কিন্তু অনেক বেশি ফুটে তুলে। অনলাইনে দেখে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। ওইগুলো কিন্তু ডাবল ছিল, আমি মাত্র একটা নিছি, সিঙ্গেল নিছি। আমাদের র্যাকটা হচ্ছে পাঁচ লেয়ারের, ডাবল হলে মানে দুটো হলে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে। আমি পরবর্তী সময় কিন্তু আর একটা অর্ডার করব। এখন আপাতত একটাই নিয়েছি, এটাই এনাফ। তো দেখা যাচ্ছে যে অনেকক্ষণ পর্যন্ত আমার জামাই এটা লাগানোর চেষ্টা করতেছে, কিছুটা সময় লাগতেছে কারণ সবগুলো তো একদম খুলে দেওয়া হয়েছে, এই জন্য এগুলো ফিটিং করতে যা সময় লাগে আর কি, এই জন্য একটু ধৈর্য নিয়ে কাজটা করতে হচ্ছে। আর আমি এখানে বসে থাকতে থাকতে অনেক বেশি বোরিং হচ্ছিলাম। এই শু র্যাকটা ফিটিং করতে যতটা ইজি মনে হচ্ছে আসলে একদমই অতটা ইজি না, এটা লাগাতে কিন্তু অনেক বেশি ঝামেলার ব্যাপার ছিল।
আমার জামাই তো অনেক ধৈর্য নিয়ে এটা ফিটিং করতেছে, আমি হলে তো একদমই পারতাম না, এমনিতেই রেখে দিতাম। বলা যেতে পারে যে আমার জামাইয়ের অনেক বেশি ধৈর্য আছে মাশাআল্লাহ। তারপরে ও আস্তে আস্তে করে এটা ফিটিং করতেছে। ফাইনালি আমাদের শু র্যাকটা ফিটিং করা হয়ে গেছে। তারপরে এটাকে সামনের রুমে এনে আমার জামাই রাখতেছে। তো এরপরে কি করছে, জুতোগুলোকে এক জোড়া এক জোড়া করে এক এক তাকে রাখতেছিল। তো এই তো আমাদের শু র্যাক, এটা আমাদের ঘরের সৌন্দর্য আরও একটুখানি বাড়িয়ে দিয়েছে। এখন মনে হচ্ছে যে একটা না নিয়ে যদি আরও একটা নেওয়া হইতো, একসাথে যদি দুটো নেওয়া হইতো তাহলে কিন্তু আরও অনেক বেশি ভালো ছিল, দেখতেও কিন্তু আরও বেশি ভালো লাগতো। যাই হোক, এরপরে এই জিনিসটা লাগানোর পালা। তো এটা আমাদের ড্রেসিং টেবিলে আমরা লাগাচ্ছিলাম। এটাকে কি একটা গাম জানি বলে, তো আমার ঠিক নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না। বলতে গেলে এই জিনিসটার নামটা আমি জানিও না। তো আমার জামাই এটা অর্ডার করছিল আমার কানফুল বা এমনিতেই যাবতীয় জিনিসপত্রগুলো এভাবে ঝুলিয়ে রাখার জন্য। তারপরে ও যখন এগুলো অর্ডার করছে, নিয়ে আসছে, আমাকে বলতেছে এগুলোর মধ্যে কানফুল রাখা যাবে। তো আমি তো অনেক বেশি অবাক হয়েছি, যেটা আমার মাথার মধ্যেই ছিল না, মনে ছিল না। সে অনেক ভালোভাবেই জানতো কিভাবে ড্রেসিং টেবিলটা একটু সুন্দর করে সাজিয়ে রাখলে আরও একটু বেশি সুন্দরভাবে দেখা যাবে। তারপরে ফাইনালি আমার কানফুলগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। এটা দেখে তো আমি অনেক বেশি হ্যাপি হয়েছি। কানফুলগুলো যখন এখানে রাখা হয়েছে দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। যদিও এখন অল্প কিছু জিনিস আছে, তারপরে আমি সবগুলো জিনিস যখন একসাথে এখানে রাখবো দেখতে আরও সুন্দর লাগবে। এখন হচ্ছে আমাদের ওয়াশরুম কর্নারটা সেট করার পালা। তো আমার জামাই এখন এগুলো এখানে ফিটিং করার কাজে ব্যস্ত। তো আমি এখানে এসে একটু দেখতেছিলাম যে এগুলো কিভাবে ফিটিং করতেছে। এগুলো এভাবে ফিটিং করতে এক্সট্রা তেমন কোনো ঝামেলা নাই। এগুলোর সাথে কিন্তু গাম দেওয়া হয় বা কীরকম একটা গাম টাইপের পেপার দেওয়া হয়, তো এগুলোর সাথে এটা ফিটিং করা যায় খুব ইজিভাবে। বাট কথা হচ্ছে কি, এই টাইলসের মধ্যে যদি একটুখানি পানি থাকে বা সাথে সাথে থাকে তাহলে কিন্তু এই গামগুলো বসতে চায় না, বারবার পড়ে যেতে চায় বা কেমন একটা জানি হয়ে যায়। এখানে কর্নার এক প্রথমটা যদিও খুব ইজিভাবে লাগানো গেছে, বাট পরবর্তীগুলো কিন্তু লাগাতে একটু প্রবলেম হচ্ছিল। এখানে একটু স্যাঁতস্যাঁতে থাকার কারণে এগুলো ঠিকভাবে বসতে চাচ্ছে না বা লাগানো যাচ্ছিল না। তারপরও ও কিন্তু অনেকভাবে ট্রাই করতেছে এটা ঠিকঠাকভাবে লাগানোর জন্য। তো পরবর্তী সময় এটা সবগুলোই কিন্তু লাগাইছে ঠিকভাবে। তো যারা এগুলো ইউজ করতেছেন তারা কিন্তু নিশ্চয়ই জানেন যে এগুলো কেমন একটা পানি লাগলে গামগুলো কিন্তু সরে যেতে চায়। যাই হোক, এরপরে অনেক চেষ্টা করে আমার জামাই এগুলা লাগিয়ে ফেলছে। তো এ ছিল আমাদের ওয়াশরুম কর্নার। তো কেমন লাগতেছে এটা অবশ্যই বলবেন। আপনারা কি কি এগুলো ইউজ করছেন বা অনলাইন থেকে নিয়েছেন সেটা অবশ্যই বলবেন। তো আমরা কিন্তু অনলাইন থেকে নিয়ে এটা আমাদের কাছে ভালোই মনে হয়েছে।